কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আখাউড়া থানার officer in charge Mohammad Mohiuddin P P M সেবা বলেন,
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
আপনি বিগত দিনে কসবা থানায় ছিলেন, কসবাকে মাদকমুক্ত করেছেন এবং মানুষের সহযোগিতা, মিডিয়ার সহযোগিতা, সকলের মাধ্যমে জনপ্রতিনিধির মধ্যে আখাউড়া যদিও একটা ভারত সীমান্ত এলাকায় মাদক পাচার হচ্ছে, আমাদের আইন বিচার সংসদ মন্ত্রী মহোদয় নির্বাচনী অঙ্গীকার ছিল মাদক মুক্ত কসবা আখাকে করা, সে অঙ্গীকার নিয়ে আপনার আখাউড়া থানা যোগদান করেছেন। তা এই এই যে মাননীয় মন্ত্রী মহোদয়ের যে এই অঙ্গীকারটা কিভাবে আপনি সফলভাবে হাতে নিচ্ছেন বা কিভাবে আপনি চমক দেখাবেন আখাউড়াবাসীকে জানতে চাচ্ছি।
ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রী মাদককে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। আপনারা হয়তো জানেন, আমি সদ্য জয়েন করেছি এই থানায়। এটি এই থানা হচ্ছে একটি সীমান্তবর্তী এলাকা। এখানে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একা পক্ষে কোনোভাবেই মাদক নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এই এলাকার বিট পুলিশিং, কমিউনিটি পুলিশিং নিয়ে যারা আছে এবং সুশীল সমাজ, রাজনীতিবিদ সবাইকে নিয়ে আমি কথা বলেছি এবং সবাই চায় মাদকটা বন্ধের বিষয়ে। সবাই সহযোগিতা করলে আমার বিশ্বাস সীমান্তবর্তী এলাকা মাদক বন্ধ করা সম্ভব। চল্লিশ বোতল স্কোপ সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছি। মাদক ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদে জানা যায় কোথায় থেকে মাদকটা এনেছে, কোথায় নিয়ে যাবে, এর সাথে যারা জড়িত তাদের আইনের আওতায় নিয়ে আসবো।
আপনাদের বিট পুলিশিং যারা আছেন বা আপনারা আছেন, আমি জানতে পেরেছি বেশ কিছু বিভিন্ন জায়গায় আপনি একটা সচেতনতা বৃদ্ধির জন্য আপনার জনসভা করতেন, তাতে কতটুকু সফলতা বয়ে আনবে আপনি মনে করেন?
ধন্যবাদ। বিট পুলিশিং কনসেপ্ট আপনারা হয়তো জানেন যে বিট পুলিশিং যে কনসেপ্টটা আমাদের সাবেক আইজিপি স্যারের, বিট পুলিশিংয়ের মাধ্যমে এই এলাকার সকল তথ্য আমরা সংগ্রহ করি, তারপর যাচাই বাছাই করে আমরা ব্যবস্থা নিই। আর এর পাশাপাশি যারা কমিউনিটি পুলিশিং ছিল, এই পুলিশের পাশাপাশি যারা কাজ করে তাদেরকে নিয়ে আমরা এই এলাকার সমস্যাগুলো চিহ্নিত করে আমরা কাজ করি। যেমন একটা বিটে একজন সাব ইন্সপেক্টর এসে দায়িত্ব থাকে, এই এলাকায় ওরা তথ্য সংগ্রহ করে আমাদেরকে ওরা তথ্য প্রদান করে, তারপরে এটাকে আমরা বাস্তবায়ন করি। এই এলাকা আইন শৃঙ্খলা শতভাগ আইন শৃঙ্খলা ভালো সুশৃঙ্খলভাবে আনা যায়। সবাই যদি এই বিট পুলিশিংয়ের মাধ্যমে কাজ করে, অর্থাৎ আমাদের বিট পুলিশিংয়ের সেবাটা যদি জনগণের কাছে পৌঁছাতে পারি, তাহলে আমার বিশ্বাস যে কোনো সময় আইন শৃঙ্খলা ভালো থাকবে এবং মাদক নির্মূল করা সম্ভব। এবং সবাই চায় মাদকটা বন্ধের বিষয়ে, সবাই সহযোগিতা করলে আমার বিশ্বাস সীমান্তবর্তী এলাকা মাদক বন্ধ করা সম্ভব।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।